সালামু আলাইকুম। ATB jobs বাংলাদেশের একমাত্র আধুনিক job portal. এখানে আপনি কিভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করে অ্যাপ্লাই করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
অ্যাপসটি ইনস্টল করার জন্য প্লে স্টোরটি ওপেন করতে হবে। সার্চ বারে লিখতে হবে ATB job app, search করতে হবে। সার্চ করার পরে এইখানে দেখেন ইনস্টল একটা ক্লিক করে দিতে হবে। ইনস্টল সম্পন্ন হয়ে গেছে, ওপেন একটা ক্লিক করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। স্কিপ করে দিলাম আমি, ওকে করে দিলাম। এইখানে একটা ক্লিক করে দিলাম, ব্যাকে যাচ্ছি। দেখুন এইখানে শত শত জব আছে, এইখান থেকে আপনার স্বপ্নের চাকরিটি আপনি খুঁজে পেতে পারেন। অবশ্যই অ্যাপ্লাই করার জন্য আপনাকে আগে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো প্রথমে মোর অপশন একটা ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে আমি ভাষাটা চেঞ্জ করতেছি, বাংলা করে দিলাম। রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য অবশ্যই প্রোফাইলে একটা ক্লিক করতে হবে। দেখুন রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনার ফুল নাম লিখবেন, এইখানে আপনার ফোন নাম্বার, এইখানে জিমেল অ্যাড্রেস, এইখানে পাসওয়ার্ড তৈরি করবেন একটা। তো আমি যেহেতু সাইন ইন করব, আমি সাইন, তার জন্য দেখুন আপনি এগুলা কমপ্লিট করে দিবেন, তাহলেই সাইন ইন করতে পারবেন। আমি এইখানে ক্লিক করে এখান থেকে বের হয়ে গেলাম। আমি সাইন ইন করব, সাইন ইন একটা ক্লিক করলাম। এইখানে আমি দেখুন এখানে মেইল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। দেখুন সাইন ইন আপনি দুইভাবে করতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন, আপনি মেইল দিয়েও করতে পারবেন। আমি মেইল দিয়ে সাইন ইন করতেছি। এখানে জিমেইল দিয়েছি, এখানে আমি পাসওয়ার্ড দিয়েছি। এখানে দেখুন এখানে একটা ক্লিক করে দিব সাইন ইনে। সাইন ইন হয়ে গেছে। প্রথমে দেখুন প্রোফাইলে একটা ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে দেখুন এইগুলা সব ইনফরমেশন আমাকে কমপ্লিট করতে হবে। প্রথমে দেখেন আমি এখানে 42% ইনফরমেশন কমপ্লিট করেছি। এখানে প্রোফাইলে দেখুন এখানে আমি 42% প্রোফাইল কমপ্লিট করেছি। আপনার যে 100% করতে হবে তা না, যেমন আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে আপনার সেটা দিতে হবে না, সেক্ষেত্রে আপনার 100% হবে না। প্রথমে দেখুন এইখানে আপনার ক্লিক করতে হবে প্রোফাইল হালনাগাদ। এখানে ক্লিক করে আপনি এই এডিট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখুন আমি এগুলা আমারটা দিয়েছি, আপনি এখানে দিয়ে নেবেন। এগুলো আমি আর আগে দিয়ে রাখছি যেন আপনাদের সময় কম লাগে। এখানে আপনার এক্সপিরিয়েন্স দিবেন, এইখানে আপনার প্রেজেন্ট স্যালারি দিবেন, এখানে আপনার এক্সপেকটেশন স্যালারি দিবেন। এভাবে আপনি এগুলো সবগুলো কমপ্লিট করে দিবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কমপ্লিট করে দিয়ে আপনি সেভে একটা ক্লিক করে দিবেন। এইভাবে আপনার দেখুন এগুলো যে প্রোফাইল সামারি, এডুকেশন, এগুলো আপনার কমপ্লিট করতে হবে। আমি এডুকেশন একটা ক্লিক করে দিলাম। এডুকেশন আপনি দেখুন এই প্লাস চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এইখানে আপনি দিবেন এই অর্গানাইজেশনের নাম দিবেন। এইখান থেকে আপনি কোথায় থেকে পড়াশোনা করছেন, যেমন আমি বুধার সাথে দিচ্ছি ঢাকা ইউনিভার্সিটি। যেমন ধরুন আমি এখানে দিচ্ছি ঢাকা ইউনিভার্সিটি। দেখেন এখানে আপনি সিলেক্ট করবেন আপনি কি করেছেন ঢাকা ইউনিভার্সিটিকে, মাস্টার্স। এখানে যেমন দিলাম আমি ব্যাচেলর দিয়ে দিলাম, একটা ব্যাচেলর দিলাম। আপনি দিবেন এখানে পাসিং ইয়ার, পাসিং কত সালে আপনি পাশ করে বের হয়েছেন। যেমন আমি 14-15 যাই হোক একটা দিয়ে দিলাম। আপনি এখান থেকে এগুলা সবগুলো আপনি কমপ্লিট করবেন। আপনি গ্রেড কোন গ্রেডে আপনি কোন শাখা থেকে পড়াশোনা করছেন এখানে দিয়ে দিবেন। সর্বশেষ আপনি এখানে সেভ করে দিবেন। তারপরে আপনি এখানে স্কিল একটা ক্লিক করবেন। স্কিলও আপনি একইভাবে এগুলো দেখেন এগুলা কমপ্লিট করে দিবেন, এগুলা কমপ্লিট করে দিবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনি এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার সাথে দেখেন এখানে আপনার ডেজিগনেশন দিবেন। দেন আমি দিচ্ছি কোম্পানির নাম দিবেন, আমি দিচ্ছি বসুন্ধরা গ্রুপ। লোকেশন এখানে আপনি ডেট দিবেন, আমি যে কোনো একটা ডেট দিয়ে দিচ্ছি। এখানে স্টার্টিং ডেট চাচ্ছে, এখানে স্টার্টিং ডেট আমি যেমন দিয়ে দিচ্ছি 2017 দিচ্ছি। আপনার বের হয়েছেন কত, আমি এখনো বের হইনি তার জন্য এটা আপনার দেইনি, আমি 2025-এ সিলেক্ট করা থাকলো। এখানে আপনি দিয়ে দেবেন আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেছেন, এখানে আপনার বিভাগ দিয়ে দেবেন। যেমন আমি আইটিতে আছি, আইটিতে সাপোর্টিং আছি, সাপোর্ট দিয়ে দিতে পারি। এখানে খোঁজার সাথে আমি আর দিচ্ছি না, আমি যে কোনো একটি, যেমন এটা দিয়ে দিলাম আমি। কাজের ধরন ফুল টাইম দিয়ে দিলাম। তা আমি সবকিছু আমি একটু করে আপনাদের বোঝাই দিচ্ছি, আপনি নিজে নিজে এগুলো করে নেবেন। আমি যদি সম্পূর্ণ করে দিতে চাই অনেক সময় লাগবে। সেভ করে দিলাম সর্বশেষে। দেখুন এখন আমার 48% কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনি এখান থেকে রিজিউমে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করে দিলে এইখানে আমি যদি আপলোড একটা ক্লিক করে দেখুন, যেমন আমি একটা সিভি আপলোড করতেছি, দেখুন এখানে একটা ক্লিক করে দিলাম। দেখুন আমি সিভিটা আপলোড করছি, এখন 58% কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি এখানে একটা ক্লিক করবেন, প্রজেক্ট এইখানে এটা ক্লিক করবেন। এখানে আপনি কোনো প্রজেক্ট করে থাকলে প্রজেক্টের নাম দিবেন, স্টার্টিং ডেট দিবেন, আপনি শেষ করছেন কত তারিখে আপনি সেটা দিয়ে দিবেন। দেখুন এখানে সার্টিফিকেশন, এইখানে এড, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সার্টিফিকেশন নেম দিবেন, ইনস্টিটিউট নেম দিবেন, আপনার স্টার্টিং ডেট দিবেন, আপনার মানে শেষ করেছেন কবে আপনি সেই ডেটটা দিবেন, ডিউরেশন মানে কত দিনের আপনার, এখানে আপনি দিবেন কত দিনের কোর্সটা কমপ্লিট করেছেন। এইখানে আপনি সার্টিফিকেট ইউআরএলটা দিতে পারেন, এইখানে আপনি সার্টিফিকেটটা আপলোড করে দিতে পারেন, আপনি স্ক্যান করে আপনি রাখতে পারেন, ওইখান থেকে আপনি আপলোড করে দিতে পারেন। আপনি ক্লিয়ার অ্যাপ্লিকেশন ইনফো, এখানে এটা আপনি একইভাবে করে দিবেন। পার্সোনাল ইনফরমেশন এডিট করার জন্য আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন এগুলো আপনার সিভিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি এখানে দিয়ে দেখেন, দেখুন জেন্ডার আমি সিলেক্ট করে দিলাম, আমার ডেট অফ বার্থটা যে কোনো একটা দিয়ে দিলাম, সিভি সাথে পরে এডিট করে নিতে পারবো। যেমন দিয়ে দিন, দেখুন ন্যাশনালিটি বাংলাদেশি, ইসলাম, প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। আপনার পার্সোনাল ইনফরমেশনটা ভালো করে দিতে হবে, এটাই সিভির মূল কাঠামো। এখানে আপনার বাবার নাম, এখানে আপনার মার নাম দিবেন। এইখানে দেখুন এখানে একটা ক্লিক করবেন, এই যে মেল দিয়ে দিলাম আমি, এখানে আপনার ডেট অফ বার্থ দিবেন, এখানে মেটেরিয়াল লিস্টেড, এখানে আপনি ন্যাশনালিটি দিবেন বাংলাদেশি, এখানে আপনি কোন ধর্মের সেটা দিয়ে দিবেন, আমি ইসলাম এটা দিয়ে দিলাম। এবং সর্বশেষে আপনি এখানে আমি দিয়ে দিলাম, দেখুন এটা দিলে আপনার আমার এটুকু কমপ্লিট করার সাথে সাথে দেখুন আমার 64% কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনি কমপ্লিট করবেন। আমি অনেকগুলো আরো বাকি রাখছি, কমপ্লিট করিনি। এখানে দেখুন সোশ্যাল লিঙ্কস, আপনি এটা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন আমার ফেসবুক আছে, ফেসবুক ইউআরএলটা এখানে দিয়ে দিব, দেওয়ার পরে সেভ করে দিব। এইভাবে দেখুন ল্যাঙ্গুয়েজ আপনি একইভাবে দিবেন। এইখানে দেখুন আপনার হবি কি অথবা আপনার ইন্টারেস্ট কি কোন কিসে সেটা আপনি দিতে পারবেন। এখানে একটা ক্লিক করবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অলসতা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ইন্টারেস্টটা আপনি লিখে দিতে পারবেন। লিখে আপনি এখানে আপনি ইন্টারেস্টটা লিখবেন, এখানে আপনি ডেসক্রিপশনটা লিখবেন, লিখে আপনি সেভ করে দিবেন। সর্বশেষ আপনার যা করতে হবে রেফারেন্সটা দিতে হবে। রেফারেন্সটা দেওয়ার জন্য এই রেফারেন্সে অ্যাডে একটি ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার নেম, এইখানে আপনি রেফারেন্সের নাম দিবেন, এখানে ডেজিগনেশন দিবেন, এইখানে রেফারেন্সের যে ব্যক্তি দিচ্ছে সে কোন কোম্পানিতে জব করে তার কোম্পানির নাম দিবেন, এইখানে তার ধর্ম দিবেন, এইখানে ফোন নাম্বার দিবেন, এইখানে তার মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। তাহলে সিভিটা আপনার 90 থেকে 95% কমপ্লিট হয়ে যাবে। আপনি সেখানে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ আপনাকে যা দেখাবো, দেখুন আপনি এই প্রোফাইল পিকটা দেওয়ার জন্য আপনি এই ক্যামেরা অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এইখানে আপনার যে ছবিটা আছে সেইখানে, যেমন ধরুন আমি এই ছবিটা দিতে যাচ্ছি, আমি এখানে একটা ক্লিক করে প্রোফাইলটা চেঞ্জ করলাম। তো এইভাবে আপনি যে কোনো ছবি দিতে পারবেন অথবা চেঞ্জ করতে পারবেন।
আপনি যদি প্রোফাইল পিক না দেন তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করার যোগ্যতাই রাখেন না, আপনাকে অবশ্যই প্রোফাইল পিক দিতে হবে।
আপনি যদি আপনার সবকিছু ইনফরমেশন এডিট করতে চান তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন।
এগুলো হচ্ছে অপশনস বার, চাকরি খুঁজুন, বার্তা, প্রোফাইল তো আপনি দেখছেনই। দেখুন এগুলো প্রতিটির ব্যবহার দেখিয়ে দিচ্ছি। আমি যদি হোমে ক্লিক করি, দেখুন হোমে ক্লিক করলে আমি সব চাকরিগুলো দেখতে পাবো। চাকরি খুঁজুন, এখানে যদি ক্লিক করে আমি যে কোনো চাকরি সার্চ করতে পারবো। আমি যে রিলেটেড চাকরি সার্চ করবো সেগুলো এখানে আমি দেখতে পাবো। আমাকে যদি কোনো বার্তা দিয়ে থাকে সেখানে আমি এখানে দেখতে পাবো। যে কোনো চাকরি অ্যাপ্লাই করতে হলে অবশ্যই দেখে শুনে অ্যাপ্লাই করতে হয়। আমি মনে করি অ্যাসিস্ট্যান্ট অফিসার অ্যাকাউন্টস, এটা যদি আমি অ্যাপ্লাই করি এখানে ভিতরে কি কি চেয়েছে আমি দেখে শুনে পরে অ্যাপ্লাই করব। তার জন্য আমি কি করব, দেখুন যে আমি এই লাভ অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেখুন এটা লাল হয়ে গেছে, আমার চাকরি সেভ হয়ে গেছে। আমি চাইলে এটার পরে খুঁজতে হবে না, ওইখান থেকে আমি এটা সহজে বের করতে পারবো। দেখুন একটি চাকরি অ্যাপ্লাই করে দেখাবো এখন আপনাকে। যেমন মনে করুন দেখুন এই জবটিতে আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য এখানে একটা ক্লিক করব, আবেদন করুন এখানে একটা ক্লিক করব। এইখানে দেখুন আপডেট সিভিটা এখানে আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার জন্য এইখানে একটা ক্লিক করব।
আপনি চাইলে এখানে 4-5টা সিভি আপলোড করে দিতে পারেন। আপনি সিমিলার ক্যাটাগরিতে যে জবগুলো থাকবে এগুলাতে আপনি একই সিভি দিয়ে বারবার অ্যাপ্লাই করতে হবে না, আপনি ভিন্ন ভিন্ন সিভি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন।
এতে আপনার ইন্টারভিউ কল পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী টিউটোরিয়ালে দেখার জন্য আপনাকে আমন্ত্রণ।